হ্যালো বন্ধুরা, আশা করি মোমো খেতে সবাই খুব ভালোবাসে আমার মতো। যেমন আমি পছন্দ করি, সেরকম আমার মতো প্রত্যেকেই মোমো পছন্দ করে। এরকম লোক খুব কমই আছে যারা মোমো একদমই পছন্দ করে না। তো আমি আজকে এক জায়গায় গিয়েছিলাম, তো সেখানে একটা নতুন দোকান দেখলাম খুলেছে। তো নতুন দোকান দেখে ভাবলাম চলো একটু মোমোই খেয়ে নেওয়া যাক। তো সেখানে আমি এক প্লেট চিকেন মোমো অর্ডার করেছিলাম এবং খাচ্ছিলাম মোমোটা, বেশ ভালোই লাগছিলো। মোমোটা যে টেস্টি ছিল না বা খারাপ ছিল কিন্তু সেটা কখনোই বলবো না, ভালোই ছিল খেতে। তো যেখানে ঘটনাটা ঘটলো সেটা হলো, তোমরা আগে দেখতে পাচ্ছ, দেখতে পাবে। তো এখানে এক প্লেট মোমো নিয়েছি আমি আর আমার হাজব্যান্ড মিলে। ও এক পিস নিয়েছে, ও যেহেতু ও অতটা খায় না বাইরের খাবার, তো ও একটা নিয়েছে, বাকি আমি খাচ্ছিলাম। তারপরে আমাকে দিয়ে গেল স্যুপ। আর ভিডিওটা যেহেতু আমি নিজে করছিলাম তাই আমি নিজের ফেস তোমাদের দেখাইনি এখানে, কিন্তু এখানে আমিই ছিলাম। তো লাস্টে কী হলো, মোমোটা খাওয়ার পরে আমাকে, মানে খাওয়ার সময়তে আমাকে স্যুপটা দিয়ে গেল। আর স্যুপটা আমি বেসিক্যালি সবসময় লাস্টেই খাই। তো এটা খাওয়ার পরে যখন আমি স্যুপটা খাচ্ছিলাম তখনও যে খুব একটা কিছু বুঝেছি তা না, কিন্তু স্যুপটা খাওয়ার শেষে যখন যেগুলো বেরোলো, তো তোমরা দেখো, আমি আমার হাজব্যান্ডকেও ডেকে দেখালাম, এটা নাকি মুরগির লেগ পিস। ভাবতে পারছো মানুষকে কীভাবে বোকা বানাচ্ছে? আমি এটা একদম শিওর যে এটা কোনো পাখির বাচ্চা, মানে ছোটো ছোটো পাখি যেগুলো ধরে বিক্রি করে সেসব পাখি দিয়ে চিকেন মোমোটা করা হয়েছে, আর স্যুপের মধ্যে এগুলো দিয়েছে। তো আমি যখন এটা দেখাচ্ছিলাম হাজব্যান্ডকে, তখন লোকটাও তাকিয়ে তাকিয়ে আমাকে দেখছিল যে আমি ঠিক কী বলতে চাইছি। হয়তো উনি কিছু বুঝেই দোকান থেকে বেরিয়ে কাস্টমার মানে যে লোক ছিল তার হাতে দোকানটা ছেড়ে দিয়ে চলে গেল। তো তোমরা যদি দোকানের নামটা জানতে চাও আমাকে কমেন্টে বলো, আমি তোমাদের নামটা জানিয়ে দেবো অবশ্যই।